Camera action.
হ্যাঁ হ্যাঁ আমি একটা, কি হচ্ছে এটা? এটা কি আমার মুখে ঢুকে দেবে ছাতিটা? তোলা।
এই কাট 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 কাট। আরে ছাতাটা ঠিক করে ধর না রে, এরকম করে ধর। হ্যাঁ হয়েছে। Ready camera action.
হ্যাঁ হ্যাঁ আমি গোটকা। আরে কি হচ্ছে এটা? মাইকটা কি আমার মুখের মধ্যে ঢুকে দেবে নাকি?
এই কাট কাট কাট।
A few moments later.
এরকম করে ধরো না মাইকটা, তাহলে তো বলতে পারবে। আরে ছাতা ম্যান তুই সর এখান থেকে, সর, তোমার থাকতে হবে না। Roll camera action.
হ্যাঁ হ্যাঁ আমি গুটকা। আরে রোদ লাগছে, ছাতা কোথায়?
আরে ভাই ক্যামেরাটা অ্যাকশনটা কর না রে, তো ছাতাটা পরে নিবি তুই।
রোদ লাগছে তো, আমার তো রোদে ছটা লাগছে, পুড়ে যাবো।
তুই কি কালো হয়ে যাচ্ছিস?
ছটা লাগছে, দেখতে পাচ্ছি না।
এই ছাতা ম্যান তুই দাঁড়া, ভালো করে ধর ছাতা, এরকম করে ধরবি, এরকম করে ছাতা ধর। এবার যদি না পেরেছিস তোকে কিন্তু এইখান থেকে ছুরি ফেল দেবো।
আরে হাতটা আগে ঠিক করো তুমি।
ঠিক করে ধর তো, এই তুমি ঠিক করে ধরো। হ্যাঁ হয়েছে।
হ্যাঁ
Take 4, ready camera action.
হ্যাঁ হ্যাঁ আমি গুটকা খেয়েছি। আরে কি হচ্ছে এটা? ক্যামেরাটা কি আমার মুখের মধ্যে ঢুকে দেবে নাকি?
আরে এই ক্যামেরাম্যান ঠিক করে ক্যামেরাটা কর না রে, তুই এখানে দাঁড়া, ক্যামেরাটা নিয়ে এখানে দাঁড়া।
এটা কি শুট চলছে না সার্কাস চলছে? এটা কি চলছে? হ্যাঁ
আরে ভাই তুই তো একটা শুটিং এ এখনো ঠিকভাবে অ্যাকশনই দিতে পারলি নি।
তো এরা সব কি করছে? কে ছাতা নিয়ে চলে আসছে?
আরে তুই তো ঠিকভাবে দিবি, তুই অ্যাকশনটা তো ঠিক করে দিবি, এরা যেমন তাই করুক।
কে? আমি তো ঠিকই দিচ্ছি।
এই ক্যামেরা, এই ছাতা ম্যান তুই এখানে দাঁড়া, মাইক ম্যান এখানে, এই ক্যামেরা এখানে বস তো, দেখছি ওকে। এটাই তোর লাস্ট, এরপরে যদি না পেরেছিস তোকে কিন্তু বাদ দিয়ে দেবো। ভালো করে কর,
হ্যাঁ প্রথমে এদেরকে দেখো।
ঠিক করে কর আগে।
ঠিক আছে।
The next day.
Take 5, ready camera action.
হ্যাঁ হ্যাঁ আমি গুটকা খেয়েছি। তারপরে স্ক্রিপ্টটা কি ছিল?
এই তোর অ্যাকশন কথা বলে যা, সর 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 না, হয়েছে অনেক হয়েছে, যা যা যা, সর, করতে হবে না।
আরে
এই কি হাসলি রে, কি হাসলি? এই কি হাসলি? এই হাসছিস কেন তুই?
মানে সবাই বুঝতে পারছে, ও বুঝতে পারছে না, মানে এই কারণে।
ও বুঝতে পারছে না, তুই বুঝতে পেরে গেছিস?
মানে সবাই পারছে না, আমি বুঝতে পেরেছি।
কি বুঝেছিস?
আমি বুঝতে পেরেছি।
তুই পারবি? এই যে এত বড় একটা ডায়লগ তুই একা বলতে পারবি?
আমি পারবো, পারবো আমি।
পারবি?
হ্যাঁ পারবো।
ঠিক আছে চল দেখছি।
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
Ready camera action.
হ্যাঁ হ্যাঁ আমি গুটকা খোর। আমি কি গুটকা সাথে খেয়েছি? এই সমাজ আমাকে গুটকা খোর তৈরি করেছে। আমি তো গুটকা খেতাম না খো। আমার গার্লফ্রেন্ড আমাকে ছেড়ে চলে গেছে, তাই আমি গুটকা খাওয়া শুরু করেছি। জানেন এই গুটকার প্যাকেটের দাম কত? 5-5 টাকা করে দাম একটা গুটকার দাম। আমি রোজ রাত্রিরে দিনে সকালে তিন বেলা কাজ করে।
আমি নিজে মেহনত করে ইনকাম করে খাই। আমি প্রত্যেকদিন ভ্যান চালিয়ে খবরের কাগজ বিক্রি করে আমি টাকা মাথার ঘাম পায়ে ফেলে ইনকাম করে খাই, আর ওই বাবাটা দেখায় না গো। আমি খেতাম গুটকা, এই সমাজ আমাকে তৈরি করেছে। আজ আমার গার্লফ্রেন্ড আমাকে যদি ধোকা যদি না দিত তাহলে আমি কোনোদিন খেতাম না গো। এই গুটকা খেতে আমাকে বাধ্য করে দিয়েছে এই সমাজ, ঠিক আছে?
সাবাস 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 সাবাস, হয়েছে, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর।
আজ আমি খেতাম না, আর খেতাম না আমি গুটকা। আমার গার্লফ্রেন্ড আমাকে ধোকা দিয়েছে, আর আমি খেতাম না।
আগামী দিনে আমার সিনেমার নায়ক তুমি হবে, তুমি হবে। তালি তালি।